ভাই কেমন আছেন? আমরা আজকে জানতে চাইব বিএনপিতে এসেছেন, আপনার অনুপ্রেরণা কি ছিল?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির সাতচল্লিশতম আজকে জন্মবার্ষিকী উপলক্ষে আমি সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি। সে সাথে আমি একটা কথা বলতে চাই যে বিএনপিতে আসার আমার অনুপ্রেরণা কি? বিএনপিতে আমি আসার অনুপ্রেরণা হচ্ছে শহীদ জিয়াউর রহমানের হাত আমার মাথায় লেগেছিল আর কি। উনি আমাকে আদর, মাথায় হাত দিয়ে আদর করেছেন, ওই আমার জিয়া রহমানের দেখে আমি অনুপ্রাণিত বিএনপিতে আমি এসেছি।
ধন্যবাদ। সরাসরি জিয়াউর রহমান সাহেবের স্পর্শ পেয়েছেন ভাই। তো আপনি তো ঢাকা আঠারো আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী, তো আপনি যদি মনোনয়ন পান তো সেক্ষেত্রে জনগণের প্রতি আপনার কমিটমেন্ট, ওয়াদা কি হবে?
সেক্ষেত্রে জনগণের প্রতি আমাদের ওয়াদা বা কমিটমেন্ট একটাই, জিয়াউর রহমান এবং জিয়া পরিবারের আদর্শ ভিত্তিক একটি রাষ্ট্র তৈরি করা, সেটা আমাদের আমার কমিটমেন্ট আর কি। জিয়া রহমানের কি সততা, জিয়া রহমানের নীতি কি, একটি উনিশ দফা ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা। উনি দফা জনগণের সামনে দিচ্ছেন যে আমি এই কাজগুলি আমরা করব। তো আমরাও এই বর্তমানে ওনার সুযোগ্য সন্তান আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা একটা কর্মসূচি দিয়েছেন, জনগণের সামনে পেশ করেছেন। তো আমরা এই একত্রিশ দফা ভিত্তিতে আমরা রাষ্ট্র পরিচালনা করবো ইনশাল্লাহ। আমিও একত্রিশ দফাকে ফলো করে আমি আমার এলাকা পরিচালনা করব।
তো ধন্যবাদ ভাই। যে আপনি যেহেতু আমরা যতটুকু জানি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা ছিলেন, তো ছাত্রদের উদ্দেশ্যে তরুণ ভোটারদেরকে কাছে টানার জন্য আপনার কি পদক্ষেপ থাকবে?
তরুণ ভোটারদের কাছে টানার পদক্ষেপ, প্রথম পদক্ষেপ নিজেকে সৎ থাকতে হবে। আমি যদি সৎ থাকি, আমি যদি ভালো কাজ করি, আমাকে তো দেখেই মানুষ ভোট দেবে, নাকি আমাকে যাচাই করে বা আমাকে মূল্যায়ন করে মানুষ ভোট দেবে। তরুণ সমাজ অনেক সচেতন, অনেক বুদ্ধিমান এবং তারা দেশপ্রেমিক। তাদের মতো আমাকেও দেশপ্রেমিক হইতে হবে। যদি তারা বোঝে যে আমি সৎ, আমি যোগ্য, আমি দেশপ্রেমিক, তাহলেই তরুণরা আমাকে ভোট দেবে। এবং আমার পাশের লোকটা সৎ থাকতে হবে, তার পাশের লোক সৎ থাকতে হবে। আলটিমেটলি আমার আশেপাশে যারা থাকবে তারাও আমার মতো সৎ থাকতে হবে, ভালো থাকতে হবে এবং দেশের জন্য কাজ করার যে স্পৃহা সেটা বুঝাতে হবে যে আমি দেশের জন্য কাজ করতে চাচ্ছি বা দেশ দেশের জন্য কাজ করতে আমি পারি। এটাই তরুণ সমাজকে বলতে হবে। তরুণ সমাজের কাছে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফা আমরা তরুণ সমাজকে কাছে উপস্থাপন করব যে আমরা এই কাজ করতে চাই। আমি আমি আশা করি তরুণ সমাজ আমাদের একত্রিশ দফা যদি মন দিয়ে পড়ে, বুঝে, তারা আমাদেরকে ভোট দেবে, উৎসাহিত করবে। এবং একটি দফা আমরা আবার যোগ করতে চাই, সেটা হলো পাঁচই আগস্টের পূর্বে যে সমস্ত খুনি হাসিনা কর্তৃক যে সমস্ত ছাত্র জনতা, বিভিন্ন দলের যারা নেতৃবৃন্দ, কর্মী যারা মারা গেছেন, তাদের প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং সেই সাথে প্রত্যেকটি পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে রাষ্ট্রীয়ভাবে, এবং তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দিতে হবে, আহত চিকিৎসা করতে হবে, প্রয়োজন বোধে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় অথবা তার জন্য আলাদা একটা মন্ত্রণালয় গঠন করে তাদের পরিবারকে মুক্তিযোদ্ধারা যেরকম ভাতা পায়, সম্মান পায়, সেরকম সম্মান ভাতা দিতে হবে, কারণ তারা মুক্তিযোদ্ধাদের কম না। এটা আমরা আশা করি এবং আমাদের এই কর্মসূচি বাস্তবায়িত হইলে তরুণ সমাজ অবশ্যই অবশ্যই আমাদের পক্ষে থাকবে।
ধন্যবাদ ভাই। আপনি তো ঢাকা আঠারো আসনে যেহেতু মনোনয়ন প্রত্যাশী, তো ঢাকা আঠারো আসনে কি কি মূল সমস্যা আছে বলে আপনি মনে করেন?
আসলে সংসদের কাজ কিন্তু সংসদে আইন প্রণয়ন করা, এটা হচ্ছে বাস্তব কথা, ঠিক না? আর যেহেতু আমরা ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে আমি আমার আমার আসনটা, মূল কাজ সিটি কর্পোরেশন করবে, ওয়ার্ড করবে আর মেয়র সাহেব করবে, কাউন্সিলর মেয়র সাহেব করবে। আমার কাজটা হলো যে আমি ওনাদেরকে সহায়তা করব, ওনাদেরকে পরামর্শ দিব, এটা হচ্ছে আমার মূল কাজ। তারপর আমি যেহেতু বলছি সমস্যা, সমস্যা প্রধান সমস্যা হলো আমাদের উত্তরখান, দক্ষিণ খান, খিলক্ষেত, তুরাগ এই সমস্ত এলাকায় জলবদ্ধতা, কারণ ড্রেনেজ সিস্টেম নাই। এটা আমি হয়তো মেয়র সাহেব যারা যিনি মেয়র হবেন তার সাথে সুসম্পর্ক করব, করে তার মাধ্যমে কাজগুলো আমি করাই নেব। এক। দ্বিতীয় সমস্যা, আমাদের এলাকায় কোনো রাস্তাঘাট নাই, অনেক রাস্তা, শত শত রাস্তা, এই রাস্তা চলাচলের মতো না। আমি আজকে দুই তিনটা জায়গায় গেলাম যে মানুষ কীভাবে বসবাস করে অবাক লাগে আমার কাছে। তারা বাধ্য হয় বসবাস করতে, তাহলে বসবাস করার মতো অবস্থা না, কোনো রাস্তাঘাট নেই। সতেরো বছরে আমাদের এলাকায় কোনো রাস্তার কিছুই হয়নি। সেই রাস্তাগুলি পুনর্নির্মাণ করা এবং সংস্কার করা, সেটা দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হলো আপনাকে জান যানজট সমস্যা। যানজট সমস্যা আমাদেরকে অবশ্যই আমরা নিরসন করতে হবে, নিরসন করতে পারবো শুধু যদি আমরা আইন মানি, সিস্টেম যদি আমি ফলো করি। আমরা জনগণকে বুঝাবো, যারা গাড়ির ড্রাইভার, সিএনজি চালক, অটো চালক, তাদেরকে মোটিভেশন করতে হবে। মোটিভেশন করলে অটোমেটিক দেখবেন তারা বুঝবে কখন গাড়ি চালাতে হবে, কখন চালাতে হবে না, কোথায় থামতে হবে, কোথায় থামতে হবে না। এই জিনিসটা আমরা এলাকার জনগণকে নিয়ে আমরা অবশ্যই এটা করবো। আমরা যানজট নিরসন আমরা সক্রিয় ভূমিকা পালন করবো, কারণ যানজট প্রধান সমস্যা। ঘন্টার পর ঘন্টা মনে করেন যে আপনার রাস্তায় মানুষ বসে থাকে, কষ্ট করে, এবং তাদের যে সময়, টাইম is মানি কথা আছে না, এই টাইম is মানি, মানে টাকাটা আমরা আনতে পারতেছি না, কামাই করতে পারতেছি না এই যানজটের কারণে। আরেকটা সমস্যা হচ্ছে আপনার ফুটপাত দখল, বিশাল সমস্যা ফুটপাত দখল। মানে আপনার কোনো ফুটপাত দিয়ে হাঁটার কোনো অবস্থা নাই, যেহেতু আপনি এলাকায় বসবাস আপনি জানেন। তো আমরা চাচ্ছি যে সেক্টরের ভিতরে অথবা সেক্টরের বাইরে আমরা হকারদের তো আমরা উচ্ছেদ করতে পারি না, তাদেরকে আমাদের পুনর্বাসন করতে হবে। পুনর্বাসন কীভাবে করবো আমরা? যে অনেক রাস্তা আছে যে কম গুরুত্বপূর্ণ রাস্তা, প্রত্যেকটা এক সাত দিন সাতটা রাস্তা আমরা হকার বসাই দেবো। যেই রাস্তাগুলোতে জনগণ চলাচল কম করে ওই রাস্তাতে আমরা হকার বসাই দেবো। আজকে এই রাস্তায় বসবে, কালকে আরেক জায়গায় বসবে, তারপর এই সাতটা দিন সাতটা জায়গা আমরা ভাগ করে নিয়ে আমরা তাদেরকে বসাবো। তাতে করে ফুটপাত তো আপনার মনে করেন হকার মুখে থাকবে। দ্বিতীয় কথা, হকারটাও কিন্তু উচ্ছেদ হলো না, ওদেরও আয়ের ব্যবস্থা, ঠিক না? আমার দুই দিকটা দেখতে হবে। এটা করা সম্ভব, শুধু ইচ্ছে, একটা একটা ইচ্ছা, একটু উদ্যোগ দরকার। আর চাঁদাবাজি বন্ধ করলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যাপক চাঁদাবাজি হয়, পুলিশ চাঁদাবাজি করে, নেতারা চাঁদাবাজি করে, উভয় পক্ষ চাঁদাবাজি করে এই হকারদের কাছ থেকে। তো হকারও চাঁদাবাজ মুক্ত থাকলো এবং ওরা ভালো থাকবে আমি আশা করি। আর একটা সমস্যা হলো কিশোর গ্যাং। কিশোর গ্যাং সমস্যা আর নীরব চাঁদাবাজি একটা সমস্যা। এক চাঁদাবাজি হচ্ছে নীরব, কেউ বুঝতে পারছেন চাঁদাবাজি হচ্ছে। এই নীরব চাঁদাবাজ এবং কিশোর গ্যাং আপনাকে বন্ধ করতে হবে, মাদক আর কিশোর গ্যাং। সেগুলো আমরা যারা রাজনীতি করি আমরা জানি কোন এলাকায় কে কিশোর গ্যাংয়ের সাথে জড়িত। আমরা তার পরিবারের কাছে যাই যে বাবা তোমার ছেলেটা নষ্ট হচ্ছে, বিপদে যাচ্ছে, একটু ফিরাও, একটু কথা বলো, আমাদের কথা বলতে দাও। যদি আমরা সব প্রত্যেকটা পরিবারকে আমরা বোঝাতে পারি যে তোমার ছেলেটা খারাপ হচ্ছে, একটু ভালো করার চেষ্টা করো, আমরা হেল্প করবো তোমাদেরকে। দেখবেন আস্তে আস্তে একটু ফিফটি পার্সেন্ট কমে যাবে, কিন্তু রিডিউস হয়ে যাবে। যখন আমি বুঝাবো সামাজিকভাবে ফিফটি পার্সেন্ট রিডিউস হবে। আর যদি না মানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা তাদেরকে ধরে নিয়ে যাবে, আইনে আওতায় নিয়ে আসবো। অবশ্যই এটা বন্ধ করতে হবে, নাহলে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাবে। আর মাদকটা তো বিশাল ভয়াবহ সমস্যা। যারা কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করে তারাই মাদকটা নিয়ন্ত্রণ করে। এবং তাদের নেতাদেরকে আমরা জানি কে কে কোন এলাকায় কারা কিশোর গ্যাংয়ে মাদক নিয়ন্ত্রণ করে, তাদেরকে ধরবো আমরা যে ভাই বন্ধ করেন, সুযোগ দিলাম, বন্ধ না করলে জনগণ ধরবে, জনগণ থেকে বেঁচে গেলে প্রশাসন ধরবে। যাবেন কোথায়? আপনার কাজ লাগলে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিই, কিন্তু মাদক ব্যবসা করেন না। এই সবার উদ্যোগ নিতে হবে। যদি আমরা সবাই সম্মিলিত উদ্যোগ নেই, আমি আশা করি এই সমস্ত সমস্যার সমাধান একদম সিম্পল সমাধান, সহজ সমাধান। আর আমি একটা কথা বলছি যে পুলিশ প্রশাসন সৎ থাকতে হবে, রাজনীতি নেতাদের সৎ থাকতে হবে। দুই যদি সৎ থাকলে সমাজে কোনো ক্রাইম থাকবে না, একদম ক্রাইম থাকবে না, জিরো ক্রাইম। এটা সম্ভব, শুধু উদ্যোগ নিতে হবে আমাদেরকে। সেই উদ্যোগটা আশা করি যে মডেল হিসাবে আমি ঢাকা আঠারোতে শুরু করব। যদি দল আমাকে মনোনয়ন দেয়, যদি জনগণ আমাকে ভোট দেয়, যদি আমি পাশ করি, তাহলে উদ্যোগটা যে কথাগুলি বললাম সেটা ঢাকা আঠারোতে আমি শুরু করবো ইনশাল্লাহ। এবং আমার উদ্যোগ সারা বাংলাদেশ সমস্ত তিনশো এমপি ফলো করতে হবে, উপায় নেই। যখন শুরু করে দেব, ঠিক আছে? আমি সাকসেসফুল মানুষ করবে না, অবশ্যই করবে। এই এই কাজগুলি আমি করবো যদি আমি মনোনয়ন পাই, যদি জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে তবে। আর না হলে যেভাবে তাকে সহায়তা করবো।
অন্য কেউ হলে আমি, আমার তো সমস্যা নাই, আমি তাকে সহযোগিতা করবো, সমস্যা আছে। উনিও দেশের উন্নয়ন চাই, আমি দেশের উন্নয়ন চাই, ঠিক না? আমি না হইতে পারলে যে আমার ভাই হবে তাকে আমি হেল্প করবো। কেন আমাদেরকে অবশ্যই দেশের উন্নয়ন আগে আসতে হবে। আমাদেরকে ব্যক্তি রাজনীতি করতে চলবে না, আমাদেরকে দেশের জন্য রাজনীতি করতে হবে, জনগণের জন্য রাজনীতি করতে হবে। রাজনীতির ধারাটা যে ব্যক্তিকেন্দ্রিক রাজনীতিটা, এই ধারণাটা ভেঙে দেবো আমি। এই ধারণা থাক, কনসেপ্টই থাকবে না। কনসেপ্ট হবে জনগণের রাজনীতি, দেশের জন্য রাজনীতি। এই কনসেপ্টটা আমি নিয়ে আসবো, এটা আমার আশা আর কি। বাদ দিকে আল্লাহ ভরসা।
জি, আসলে আমরা অনেকগুলো বিষয় আপনার থেকে জানতে, মানে আমার জন্য সহজ করে দিয়েছেন যে আমি যেগুলো জানতে চেয়েছি আপনার আলো কথার মধ্যে সব চলে এসেছে। তো আমরা সর্বশেষ।